গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি এখন যাচ্ছি, চলো তোমার দাদাভাইয়ের সঙ্গে মাকে ডাক্তার দেখাতে। মা ডাক্তার দেখাতে আসবে, তাই জন্য আমি মাকে মায়ের সঙ্গে যাচ্ছি। মা কাল ফোন করেছিল যে আসবে, তা আমি তোমার ছেলে নেয়, তোমার দাদাভাই চলে যাচ্ছে, দাদাভাইয়ের সঙ্গেই যাবো। তা চলো, আমি এখন যাচ্ছি ডাক্তার দেখাতে।
আমি তোমার দাদাভাইয়ের সঙ্গেই বর্ধমান বেরিয়ে পড়লাম। মা ডাক্তার দেখাতে আসবে, ওখানে যাবো। এখানে গরম গরম কচুরি ভাজছে, আর ওই ভাইটা বলছে দিদি ভাই কচুরি খাবে তো খাও। আর এখানে আমি যাওয়ার সময় মিষ্টি নিই, ওই জন্য চেনা হয়ে গেছে। আর যেহেতু বাপের বাড়ি যাচ্ছি, মা এখন আসতে একটু দেরি আছে, ওই জন্যই বাপের বাড়ি চলে যাচ্ছি। ওইখান থেকে গাড়ি করে মাকে নিয়ে আসবো। আর তোমার দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে ওইখানে ডিউটি চলে যাবে, বর্ধমানেই যাবে, কিন্তু আমি মায়ের সঙ্গে গাড়ি করে আসবো। আর এখানে মিষ্টিগুলো নিই কেন, মিষ্টিগুলো খুব ভালো। আমি চিত্তরঞ্জন জন্য মাকে নিয়ে আমি ডাক্তারখানায় বেরিয়ে পড়লাম। আর মায়ের মা গাড়ি ছাড়া যেতে পারে না, বাসে যেতে পারে না একদম। তা চলো, আর মায়ের প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর মায়ের তো এমনি অনেক রকম রোগ আছে, আবার গলব্লাডার স্টোন আছে তার সঙ্গে। দেখো ডাক্তারখানা চলে এলাম, আর বাবার নাম লিখিয়ে রেখে দিয়েছে। আর জিজ্ঞেস করলাম, বলে দু নম্বরে। মাকে নিয়ে চেম্বারে বসে আছি, আর মা এখানেই দেখায়, তো ওই জন্য এখানেই দেখাতে এসেছে। দেখো ডাক্তারবাবু দেখানো হয়ে গেছে, মায়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তা ডাক্তারবাবু বললে যে একটা এক্স রে করতে, তাই চলে এলাম পাশে এক্স রে করতে। দেখো গাড়িতে বসে বসে একটা ডাব খেলাম, একটা দশ পনেরো বেজে গেছে। মা বললে কিছু খাবে? না, কিছু খাবো না, বাড়িতে গিয়ে একবার ভাত খাবো, সেই জন্যে একটা ডাব খেলাম। মাকে ডাক্তার দেখানো হয়ে গেল, এবার চলো বাড়ি যাই। বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টার মতো লাগবে যদি জ্যাম না থাকে। হচ্ছে দামোদর নদী, দামোদর নদীর ব্রিজ, এই দামোদর নদী ব্রিজ বেরিয়ে আমার বাপের বাড়ি আসতে হয়। আর কত বড় ব্রিজটা দেখেছো, যেতেই থাকবো যেতেই থাকবো। কিন্তু দেখো বেশি জল নেই এখন নদীতে, অল্পই জল রয়েছে। মনে হচ্ছে নামি একটু, দেখতে ভালো লাগছে, ওই জন্য মনে হচ্ছে একটু নেমে পড়ি। আর সবাই কত বসে আছে দেখো, ওরা ধারগুলোতে কাজ করছে, কেউ কেউ বসে আছে, মা শুয়ে আছে। দেখো মা শুয়ে পড়ে, মার শরীরটা ক্লান্ত লাগছে বলছে, কারণ মা শুয়ে আছে। আমি খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি বর্ধমান থেকে, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া পাশের বাড়িতে এসেছি বিড়াল ছানা নিতে। এই ভাইটার কাছে দুটো বিড়াল ছানা আছে, তা বলছে দিদি এখন দেবো না, একটু বড় হোক তারপরে দেবো। গুড ইভিনিং সবাইকে। দেখো এটা হচ্ছে আমাদের ধর্মরাজ মন্দির। এখানে মায়ের সঙ্গে চলে এলাম চান জল নিতে, ঠাকুরের চলে এলাম মন্দিরে। এখানে বামুন ঠাকুর সন্ধে দিচ্ছে, সন্ধে দেওয়া হয়ে গেলে সবাইকে একটু করে চান জল দেবে। মা গেছে ওই জন্য ঠাকুরের চান জল নেবে বলে সবাই বলে বসে আছে নিচেতে। এখন পুজো না হওয়া পর্যন্ত তো চান জলটা দেবে না, তাই দেখো সবাই একটা করে ঘটি।
চান জল নেওয়া হয়ে গেলো, তা মা আর আমি বাড়ি ফিরছি। একটু সন্ধ্যা হয়ে গেল, এবার তোমার দাদাভাই আসবে, তারপরে আমরা চলে যাব বাড়ি। একটু টিফিন ফিফিন করে তোমার দাদাভাই বলেছে আজকে লুচি করো না, লুচি করতে বারণ করবে, সেই জন্যে কাকিমা কী করেছে কে জানে, দেখি বাড়িতে যাই। দেখো কাকিমা টিফিন খাওয়ার জন্য পেঁয়াজি আর পাঁপড় ভেজেছে। চলো আমার মুড়িটা মাখিয়ে নিয়ে, মুড়ি মাখিয়ে নিলে খেতে পারবো না, আর এই মিষ্টিও দিয়েছে। চলো টিফিনটা করে নিই। গুড ইভিনিং সবাইকে। দেখো আমার টিফিন ফিফিন করে তোমার দাদাভাই আনতে গিয়েছিলো, আমরা এবার বাড়ি ফিরছি, শ্বশুর বাড়ি ফিরছি। আর দেখো ব্রিজের উপরে আলো জ্বলছে, কিন্তু দিনে সূর্যের আলোতে পুরো নদীটাই দেখতে পাচ্ছিলে। দেখেছো তো, তোমাদেরকে দেখিয়েছি, ঠিক আছে? চলো এবার বাড়ি ফেরা যাক। চলো আমাদের রাস্তাতে প্রচণ্ড জ্যাম, তা দেখো আমি রেনেসা চলে এলাম। এবার রেনেসা পেরোচ্ছি, রেনেসা পেরিয়ে আমাদের এই রাস্তাটা এলে আর আর চিন্তা নেই, জ্যামটাও কম আর গাড়ি যাবেও ভালো। আর আমাদের ওই রাস্তাটা প্রচণ্ড জ্যাম, তার মধ্যে ধুলো, তার মধ্যে হাম আছে, প্রচুর হাম আছে। চলো আমরা এখন রেনেসা পার হচ্ছি, রেনেসা থেকে নবাবের হাটের দিকে যাচ্ছি। আর ঠিক আছে, চলো দেখতে পাচ্ছি এখানে কোনো ভয় নেই, চারিদিকে শুধু লাইট, দুধারে কোনো চিন্তা নেই বাড়ি যাওয়া পর্যন্ত। ঠিক আছে, চলো আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ শরীরটা প্রচণ্ড টায়ার্ড হয়ে আছে। ঠিক আছে, আবার কালকে আসবো নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট, টাটা।